এটা হ্যাঁ, দুই পিস নিলেই কিন্তু এক পিস ফ্রি পাবে।
আচ্ছা, কয় পিস নিলে গিফট? এখান থেকে দুই পিস নিলে
দুই পিস ব্লাউজ, যে কোনো ব্লাউজ দুই পিস নিলে কিন্তু একটা ব্যান্ড কিংবা একটা রেজার কিন্তু চাইলে নিতে পারবেন।
চলে আসলাম আজকে কিছু
ওকে, একটা
ইন্ডিয়ান, বাংলা সব ধরনেরই মানে কমফোর্টেবল যে ব্লাউজের কালেকশনগুলো ওগুলো নিয়ে
একটা প্রোডাক্ট। এটা হচ্ছে
এটা কি কাপড়ের?
চলে আসলাম।
একদম অরিজিনাল।
তো আজকে অথেন্টিক অর্গানজা কাপড়, এটা কিন্তু এই ব্লাউজটা কিন্তু আগে পরে কোনো ভিডিওতে বা কোনো।
অর্গানজা,
হ্যালো আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার haji hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম। আজকে কিছু ইন্ডিয়ান, বাংলা সব ধরনেরই মানে কমফোর্টেবল যে ব্লাউজের কালেকশনগুলো ওগুলো নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা ব্লাউজটা খুলে দেখাবো না, আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন কিন্তু একটু আমরা দেখি লক্ষ্য করে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, আরও কালেকশন কিন্তু আমাদের আসতেছে। আর আমাদের এখানে কিন্তু ব্রা, পেন্টি, নাইট ড্রেস, তারপরে showpiece, cosmetics, foam bra collection, লেসের collection, set bra collection available কিন্তু সব ধরনের প্রোডাক্টই পাবেন।
মানে লেডিস জগতে যা আছে সবকিছুই পাওয়া যাবে।
মোট কথা স্টাফ কোয়ার্টার এসে যদি তানিয়া কসমেটিক্সে ঢুকেন, আমি আশা করি যে কোনো প্রোডাক্ট না নিয়ে ফিরতে পারবেন না। সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই ছোট্ট একটা দোকানে আসলে পেয়ে যাবেন।
ওকে, তা আজকে হলো ব্লাউজের কালেকশন নাকি ইন্ডিয়ান কালেকশন গুলো দিয়ে আমরা আজকে শুরু করব।
হ্যাঁ, ব্লাউজের কালেকশন, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ানটা দিয়ে শুরু করব। আর এটা যেরকম আছে ওইরকমই অর্ডার কনফার্ম করার ফলে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদেরকে ভিডিও কলে দেখায়া তারপরে দিব, কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। অনেকে আছে যে অর্ডার কনফার্ম করে না, বলে আপু ভিডিও কলে দেখান আগে প্রোডাক্ট, পরে অর্ডার কনফার্ম করব।
হুম হুম ভিডিওতে সব দেওয়া আছে, সমস্যা নেই, ভিডিও দেখবেন।
ওইরকম তো হ্যাঁ, ভিডিওতে সব দেওয়া আছে, ডিটেলস বলা আছে, ভিডিও দেখবেন, সবকিছু বলবেন, তাইলেই হয়ে যাবে। অর্ডার কনফার্ম করার পরে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমরা একটা একটা করে ভিডিও করে আপনাকে ভিডিও পাঠিয়ে দিব যখন পার্সেল ডেলিভারি করব।
ওকে,
তো ফার্স্ট টাইম শুরু করবো আমরা এই কাজ, ছবি সুন্দর একটা কাজ দিয়ে।
আচ্ছা, এগুলো অরিজিনালি ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা original Indian, finishing Bangladeshi, আর কাপড় হচ্ছে ইন্ডিয়ান।
okay,
হ্যাঁ, কাপড় ইন্ডিয়ান, ফিনিশিং বাংলাদেশি।
ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা, ওকে
কিছু বলবেন? কথা বলতে বলবেন। এটা হচ্ছে বাংলাদেশি ফিনিশিং, কিন্তু কাপড় অরিজিনাল ইন্ডিয়ানটা, ঠিক আছে?
ওকে,
খুব সুন্দর সফটের মধ্যে কালার কম্বিনেশন, শিলি ফিনিশিং সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হুম হুম
এটা কিন্তু এই যে সাইজ দেওয়া যাবে, হ্যাঁ সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, কি কি সাইজ এটা?
এটা হচ্ছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
বত্রিশ থেকে বিয়াল্লিশ,
হ্যাঁ, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। আর হচ্ছে কোনো প্রবলেম হলে কিন্তু এক্সচেঞ্জের অপশন আছে, টাকা রিটার্ন হবে না, এক্সচেঞ্জের অপশন আছে, এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
অন্য কিছু নিতে পারবে।
দুই তিন দিন আমাদেরকে সময় দিতে হবে। এটা যারা ডেলিভারি নিবে তাদের জন্য অপশন, আর যারা সরাসরি এসে নেবেন তাদেরও কিন্তু একই অপশন। আপনারা চাইলেই কিন্তু মানে এক্সচেঞ্জ করতে পারবেন, বিকালবেলা আসতে হবে যারা সরাসরি এসে নেবেন। তো এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটাও কিন্তু একটা ইন্ডিয়ান।
ওকে, হুম সেম।
হুম, এটা একটা ডিজাইন, এখানে এক একটা এক এক ডিজাইনের নিয়ে আসছি।
ও, এটার একটা ডিজাইন নাকি এক এক ডিজাইন? আচ্ছা, তারপর আমরা দেখি
হ্যাঁ, তো এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে পার পিস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সুতি চিকেনের মধ্যে, কাপড় ইন্ডিয়ান, ফিনিশিং বাংলাদেশি।
হুম হুম ওকে,
আর অনেকে বলে যে একদম ইন্ডিয়া থেকে তৈরি হয়ে আসছে, বা ইন্ডিয়া থেকে তৈরি করে যেগুলো আসে এগুলো পনেরোশো, ষোলোশো, দুই হাজার, বারোশো, এক হাজার টাকা করে, ওর নিচে হ্যাঁ ডাইরেক্ট ইন্ডিয়া থেকে যেগুলো আসে, অত দামি প্রোডাক্ট ভাই এখানে চলে না।
যেগুলো ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসে।
তা আপুরা যদি চায় আমরা কিন্তু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটার কিন্তু কালার হবে একটা, হ্যাঁ এটার কালার হবে একটা, আর এটার কালার কিন্তু দুই তিনটা কালার হবে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা কালার একটাই।
আমাদের সাথে কথা বলবেন, চয়েস করবেন, কালার বলবেন, থাকলে বলবো, না থাকলে সেটাও বলে দিব।
ওকে
এটার কিন্তু কালার হবে একটা।
ওকে,
হুম, এটার প্রাইসটাও থাকতেছে চারশো পঞ্চাশ টাকা। এটা সুতি চিকেন, একদম সামনে পিছে পুরোটাই গর্জিয়াস কাজ করা, হ্যাঁ খুব গর্জিয়াস।
চারশো পঞ্চাশ। ওকে,
তো নেক্সট হচ্ছে আরেকটাই যে মাল্টি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে খুব মাল্টি প্রিন্ট দেখেন।
তারপর আমরা দেখি। হুম হুম, ওকে
আর প্রত্যেকটা ব্লাউজে কিন্তু ব্রা কাট থাকবে, হ্যাঁ ব্রা কাট থাকবে। আর বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, যেটা বিয়াল্লিশ চল্লিশ হবে সেটা আমি বলে দিব।
ওকে
এটা হচ্ছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সুতি চিকেন। সুতি চিকেন কিন্তু আমরা ফার্স্ট টাইম একটা দেখাইছি, দেখেন, হ্যাঁ এটা কিন্তু দেখাইছি।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওইটার ভিতরেই এটা।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে কিন্তু এটা, এটার ভিতরে এটা না, এটাই আলাদা, এটাই আলাদা, দেখেন দুইটা রাত দিন ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ডিজাইনটা পার্থক্য।
হ্যাঁ এই যে এটার পিছনের ডিজাইন আর এটার পিছনের ডিজাইন, হ্যাঁ হ্যাঁ কাপড় একই, মানে শুধু ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ, ডিজাইনটা পার্থক্য, তবে কাপড়টা একই।
এটাও চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এভাবে রাখেন, এভাবে দেখেন।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন।
ওকে
আর কিছু কিছু কালার আছে, যেমন কালো, লাল, তারপরে খয়েরি, গোল্ডেন, এগুলো আবার বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পাবেন আমাদের কাছে, দেওয়া যাবে। সাদাও পাওয়া যাবে এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে।
ওকে,
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক অর্গানজা কাপড়।
এটা কি কাপড়ের? অর্গানজা।
এটা কিন্তু এই ব্লাউজটা কিন্তু আগে পরে কোনো ভিডিওতে বা কোনো মানে ব্লগে কিন্তু আপনারা দেখতে পান নাই, এটা কিন্তু একদম নতুন আসছে।
হুম হুম,
এটা কিন্তু একদম অরিজিনাল অর্গানজা কাপড়। এটা যেরকম দেখতেছেন ফুক, প্রত্যেকটা ব্লাউজেরই ফুক সামনে, হ্যাঁ, আর ইন্ডিয়ান ব্লাউজের ফুক থাকে পিছনে, ওটা ফুক থাকে না, ওটা হচ্ছে আপনার ওই যে টানা যে ব্রার যে ফুকগুলা থাকে ওগুলা থাকে, টানা সিস্টেম।
হুকগুলো কি সামনে না পেছনে? সামনে। আচ্ছা, হুম হুম, ওই সিস্টেমে।
হ্যাঁ, তো এটা কিন্তু অর্গানজা কাপড়ে, এটা প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এটা সিম্পলের মধ্যে, কিন্তু অর্গানজা কাপড় একদম অরিজিনাল।
Okay, purple colour. Okay okay, purple colour.
এটার কালার হবে অনেকগুলাই, তিন চারটা কালার হবে। হুম, এটা কিন্তু আরেকটা অর্গানজা কাপড়ের মধ্যে ঘটি হাতা, আর এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন অর্গানজার মধ্যে, এটা ঘটি হাতা।
তারপরে এটা কি? ও, আরেকটা ডিজাইন নাকি?
এই যে দেখেন, জাস্ট ওয়াও, মানে কালার আছে এটার একটাই, এটার মধ্যে কালার একটাই হয়।
ওকে, একটাই।
এটার প্রাইসটাও চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
নেক্সট হচ্ছে আরেকটা বোটা কাতান, এটা বোটা কাতান বলে হয়, বলা হয় এটা, এই যে ছোটর মধ্যে ছোট ছোট, এটারও কিন্তু কালার আছে, সাইজও আছে, দেওয়া যাবে।
হুম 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 হুম,
বত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আছে, দেওয়া যাবে। প্রাইস হবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, হ্যাঁ মাত্র তিনশো, হ্যাঁ মাত্র তিনশো।
তিনশো। কোনটা এটা? এটা তিনশো। এটা প্রাইসটা কম।
এটার প্রাইস কম।
আচ্ছা,
আর একসাথে দুই তিনটা নিলে আড়াইশো করে রাখা যাবে।
আড়াইশো। গিফট নেই আজকে?
হ্যাঁ দুইশো, হ্যাঁ গিফট আছে, গিফট তো থাকবেই।
গিফট কি?
ও গিফটের কথা বলতে ভুলে গেছি, আমি তো ভুলেই গেছি এটা।
<laughs> আচ্ছা, কয় পিস নিলে গিফট?
হ্যাঁ, দুই পিস নিলেই কিন্তু এক পিস ফ্রি পাবে।
এখান থেকে দুই পিস নিলে
দুই পিস ব্লাউজ, যে কোনো ব্লাউজ দুই পিস নিলে কিন্তু একটা ব্যান্ড কিংবা একটা রেজার কিন্তু চাইলে নিতে পারবে।
ওকে, একটা ব্যান্ড এরকম রেজার।
আর দুই থেকে তিন হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু গিফট আছে, অন্যান্য গিফট আছে।
ওকে, দুই তিন হাজার টাকার অ্যামাউন্টে যদি আপনারা পারচেস করেন, অন্যান্য গিফটগুলো আছে দেওয়া যাবে, ওটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ গিফট আছে, বড় বড় গিফট আছে ওগুলা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে হলো প্রিন্টের ভিতরে।
আর এটা হচ্ছে এটা মাল্টি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে দুই থেকে তিনটা কালার হবে, এক্সট্রা যে কালারগুলো ওগুলো কিন্তু হবে, তবে মাল্টি প্রিন্টের হবে।
ওকে,
এটার প্রাইসটা থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একদম অফার প্রাইসে কিন্তু আজকে।
ওকে,
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একদম সিকোয়েন্সের মধ্যে খুব গর্জিয়াস সুতার কাজ করা।
সিকোয়েন্সের ভিতরে না? ওকে,
এটার মধ্যে দুই তিনটা কালার হবে। এটা বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হুম,
এটা প্রাইস থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা বেশি, কারণটা কি?
এটা প্রাইসটা সবচেয়ে হাই। এটা কিন্তু এটা হাতে যখন ধরবেন তখন বুঝতে পারবেন এটা কি। এটা খুব গর্জিয়াস, সামনে পিছে হাতায় সবকিছুতে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে যে আস্তরটা সেটাও কিন্তু অসাধারণ।
হুম হুম, ওকে, তো ঠিক আছে। এটা কি প্রত্যেকটা কালার হবে এই যে এই ডিজাইনটার ভিতরে?
প্রাইস হ্যাঁ হ্যাঁ এটা কালার হবে, কালার দেওয়া যাবে, দুই তিনটা করে কালার থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ, কালার দেওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আর সাইজ বলতে হবে।
ওকে,
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, নেটের মধ্যেও এটাও এই যে ব্রা কাটিং।
হুম হুম, সিকোয়েন্সের ভিতরে। হুম হুম,
আর প্রত্যেকটা ব্লাউজে কিন্তু ব্রা কাটিং এর মধ্যে।
ব্রা কাটিং বলতে কি বোঝানো হয়?
এটার প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। না মানে একটা ব্লাউজ আছে যে ওটা কোনো কাটিং নেই, এমনিতেই নর্মাল জামা সিস্টেমের।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আরেকটা ব্রা থাকে, ব্লাউজ থাকে যে আমি দেখাই দিচ্ছি, ব্রা শেপটা থাকবে আর কি, যে ফোমের ব্রা পরে বা এমনিতে যে হ্যাঁ হ্যাঁ যে ওই শেপটা থাকবে, মানে শেপ সিস্টেম কাটা থাকবে, কোনো ফোম থাকবে না এগুলোতে।
মানে ব্রার শেপে নাকি? শেপটা থাকবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হালকা ফর্মের যে শেপটা আর কি। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে পানিপাত্তি।
ওকে, পানিপাত্তি।
পানিপাত্তি এটা সেকরেন্স বলে, নুডু ছাতা বলে এটাকে, নুডু ছাতার ব্লাউজ।
আচ্ছা, নুডলস হাতা, এই যে হাতাটা নুডলসের মতো।
হ্যাঁ নুডুসের, হ্যাঁ নুডুসের মতো।
আচ্ছা
তো এটারও কিন্তু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে। কালার কিন্তু ইউজ পরিমাণ কালার আছে, যেমন বেগুনি কালার আছে, এই যে বেগুনি কালার হবে, কলিজা কালার হবে, নেভি ব্লু হবে, তারপরে বাসন্তী কালার হবে, নীল কালার হবে, ইয়েলো কালার হবে, খয়েরি হবে, কালো হবে, সাদা হবে, গোল্ডেন হবে, লাল হবে, তারপরে সবুজ কালার হবে, আরো কিন্তু কালার আছে।
আচ্ছা, হুম হুম, এরকম বিভিন্ন ডিজাইনের আছে, হ্যাঁ, এখানে বিভিন্ন ডিজাইনের আছে।
দেখেন ইউজ পরিমাণ কিন্তু কালার।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে ওটাও পাঠাতে পারেন, হ্যাঁ, ওটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আমাদের যদি সম্ভব হয় আমরা দেওয়ার চেষ্টা করব।
ওকে, তো তারপর লাস্ট এটা কত বললেন?
তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর তিন পিস একসাথে নিলে রাখা যাবে মাত্র তিনশো টাকা, একদম অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা। ওকে, তামাক অফার, গিফট তো আছেই।
এটাও কিন্তু পার পিস তিন, তিনটা যদি একসাথে নেন তাহলে কিন্তু তিনশো করেই রাখা যাবে।
ওকে,
আর এটা যদি তিন পিস একসাথে নেন পাঁচশো করে রাখা যাবে, মাত্র ওনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো হ্যাঁ অনেক বেশি।
এটার প্রাইসটা জাস্ট বেশি।
আর এটা যদি তিন পিস একসাথে নেন, এটা কিন্তু বলা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো করে রাখা যাবে।
আচ্ছা, প্রত্যেকটাই মানে পঞ্চাশ করে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ পঞ্চাশ করে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, তারপরে এটা কি
তারপরে হচ্ছে যে মকমলের মধ্যে, হ্যাঁ মকমল যারা চাচ্ছেন, যারা এই যে এই এই আপুর জন্য যারা চিকন, আপুর মতো যারা চিকন তারা কিন্তু এই সাইজটা নিতে পারেন।
মকমল যারা চাচ্ছেন, হ্যাঁ, মকমলের ভিতরে এটা কি গরমে ইউজ করতে পারবে? হ্যাঁ হ্যাঁ,
দেখেন তারা কিন্তু এই সাইজটা নিতে পারেন।
ওকে। কেন এটা বড়রা ইউজ করতে পারবে না?
এটা কিন্তু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ তো আছে, ইউজ পরিমাণ কিন্তু কালার আছে আমাদের এখানে। দেখেন ইউজ পরিমাণ কিন্তু কালার আছে এখানে।
এই যে দেখেন এখানে বিভিন্ন কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, কালার স্ক্রিনশট দিবেন বা কালার বলবেন তাইলে হবে। আর আরেকটা হচ্ছে,
ওকে, মানে এগুলো হলো বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত নাকি?
হ্যাঁ আর আরেকটা হচ্ছে আপনার এটার কিন্তু সবচেয়ে বড় সাইজ আছে, সবচেয়ে বড় সাইজের যেটা ওইটা কিন্তু আলাদা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড় সাইজগুলো, বড় সাইজ মানে কত থেকে?
আর এটা হ্যাঁ সবচেয়ে বড় সাইজের কিন্তু আলাদা প্রাইস। হ্যাঁ বড় সাইজ আমাদের কাছেই পাবেন। দাঁড়ান, বড় সাইজটা হ্যাঁ হ্যাঁ চল্লিশের উপরে যেটা ওইটা আবার আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো চল্লিশ বললেন, চল্লিশের উপরে যেগুলো নাকি? ওকে, সমস্যা নেই, বড় সাইজগুলো দেওয়া যাবে। ওকে,
তো আমরা ফার্স্ট টাইম কিন্তু ছোট সাইজটা দেখাবো, ঠিক আছে।
হুম হুম,
ছোট সাইজটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আর বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ কিন্তু কারো কাছেই পাবেন না, কোনো দোকানে এসেও পাবেন না বা কোনো ভিডিওতেও পাবেন না, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে, নিজেরা তৈরি করে সেল করি।
ওকে। আচ্ছা, এগুলো কি গরমে ইউজ করতে পারবে? যেহেতু মখমল সবসময়, তবে সফট, হ্যাঁ খুবই সফট, গরম লাগবে না।
এটা শীত গরম সব সময় ব্যবহার করতে পারবে। এই যে দেখেন, হ্যাঁ এটা একদম সফট আর এটা একদম অরিজিনালটা।
এটা কি থ্রি কোয়ার্টার?
হ্যাঁ হ্যাঁ এটা থ্রি কোয়ার্টার হাতা, দেখেন জাস্ট কতটা সুন্দর লাগতেছে।
ওকে, থ্রি কোয়ার্টারের ভিতরে।
দেখেন এটা কালার আছে, আর এটার মধ্যে হচ্ছে বাংলাটাও আছে, আমি সেটাও দেখাই দিচ্ছি একটু।
হ্যাঁ, ও এগুলোর ভিতরে আবার ওকে,
তো এটার মধ্যে এই যে বাংলাটাও কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এটার কাপড়টা ধরেন, হ্যাঁ চিনার উপায় আছে, ধরেন কালার এমনি গ্লেজি তো আলাদা, সবকিছুই আলাদা।
চেনার উপায় আছে। এটা সফট, এটা সফট, এটা একটু খসখসা টাইপের।
এটা সফট আর এটা গ্লেজিটাই অনেক সুন্দর। এটা হচ্ছে গ্লেজটাই খুব সুন্দর, কিন্তু অনেক সুন্দর একটা গ্লেজ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু একদম দেখেন মরা একটা কালার, এটা দেখা যাচ্ছে কেমন।
আচ্ছা
আর এটা মনে হচ্ছে যে গরুর চামড়া, এটা যে গরু জবাই করে গরুর চামড়া মনে হচ্ছে এটা।
<laughs> আচ্ছা, এই দেশিটা এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। এটা খসখসা, একদম খসখসা।
হ্যাঁ একদম খসখসা, মাত্র দুইশো টাকা।
আর এটা কিন্তু ধরলে একদম সফট। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু একদম মমের মতো মনে হচ্ছে যে শিমুল তুলা দিয়ে এটা তৈরি করা হয়েছে আর কি, একদম সফট।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস ছোট সাইজটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো টাকা।
আচ্ছা যান তিনশো টাকায় দিয়ে দিব, তিনশো টাকা বেশি হচ্ছে, দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব যান।
এটা তো মনে হইতেছে। ওকে, দুইশো পঞ্চাশ।
কিন্তু কেউ প্রতারিত হবেন না, এইটা কেউ নিবেন না তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে, ভাই এটা নিবেন, এটা দুইশো টাকায় দিয়ে দিব গরুর চামড়া।
ওকে, এটা কত বললেন যেন? দুইশো টাকা। ওকে,
আর এটা অরিজিনাল শিমুল তুলা দিয়ে দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, আড়াইশো টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আর এটা সবচেয়ে বড় সাইজ, এটা কিন্তু একদম বিয়াল্লিশ থেকে ধরে একদম ছেচল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
আর যেটা একটু বড় সাইজ, ওকে, এগুলো তো স্টিচ, হ্যাঁ স্টিচ সবাই ইউজ করতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, হ্যাঁ এই যে, এই যে।
ওকে
তারপরে এই যে হাতা দেখেন, এই যে হাতা দেখেন।
ওকে ওকে, বুঝতে পারছে।
আর গলাটা কিন্তু, আর এটা সামনের সাইজটা কিভাবে বুঝতে পারবেন, সামনে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে শিলি থাকবে, হ্যাঁ, আর পিছনের সাইডে কোনো শিলি থাকবে না, হ্যাঁ একদম প্লেন।
প্রাইসটা, প্রাইসটা বলেন। হুম হুম, একদম প্লেন। আচ্ছা,
তো বড় সাইজটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা একটু হালকা আর কি আছে, এটা কি বলা হয়?
তারপরে দেখেন আর একটা চলে আসছে, একদম প্রজাপতি, উড়ে যাব আমরা, একদম আকাশে উড়ে যাব আজকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন, হ্যাঁ প্রজাপতি ডিজাইন, এটা অর্গানজা কাপড় দিয়ে আর কি প্রজাপতির ডিজাইন করা আছে।
প্রজাপতি ডিজাইন নাকি? ওকে, নেট সিস্টেম না?
দেখেন এই যে দেখেন,
ওকে, হুম,
মানে পাংখা হাতা বলে এটারে, পাংখা হাতা বলে, অর্গানজা হাতা বলে, প্রজাপতি বলে, মানে বাংলা, আমরা বাঙালি ভাই, বলার তো কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা, এক একজন এক এক নাম বলে। হ্যাঁ আচ্ছা, মিডল হলো মখমলের নাকি?
হ্যাঁ
মখমলের, আর সাইডে হলো অর্গানজা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে হাতাটা হচ্ছে অর্গানজা কাপড়ের, একদম অরিজিনাল অর্গানজাটা।
ওকে আচ্ছা, কালার তো হবে এটার।
কালার হবে ইউজ পরিমাণ, ওই যে কালার গুলা দেখেন, জাস্ট ওয়াও।
আচ্ছা, প্রাইস কিরকম? এই সাইড না এগুলা?
উপরেরটা উপরেরটা, হ্যাঁ হ্যাঁ, এগুলা সব কালার। আরো কালার আছে ভাই, অনেক কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, তো মোটামুটি আমাদের ব্লাউজের কালেকশন শেষ। তারপরে ওই যে এগুলো কি লেস না কি বলে?
এগুলো হচ্ছে লেসের কালেকশন, এটা কমে গেছে, আমাদের ওই কাউন্টারটা খালি করব তখন লেস এনে দিব অনেক।
আচ্ছা, এখানে এগুলো কিরকম প্রাইস লেস?
এগুলো হচ্ছে এই যে তিরিশ টাকা গজ, এই যে এটা দেড়শো টাকা গজ, দেড়শো টাকা গজ, এই যে সত্তর টাকা গজ, এটা হচ্ছে তিরিশ টাকা গজ।
হুম,
আর এইখানে কিন্তু বিশ টাকা থেকে শুরু করে একদম সত্তর টাকা ষাট টাকা পর্যন্ত আছে।
যাদের বাজেট কম তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ নিতে পারে। এগুলো হচ্ছে সেট ব্রা কালেকশন।
আচ্ছা,
এগুলো হচ্ছে এই যে দেখেন ফোমের গোডাউন নিয়ে আসছে।
আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে ফোমের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আর সবাই একটু দয়া করে ফলো করবেন যে তানিয়া আপু যে ডিফারেন্ট প্রোডাক্টগুলো দিচ্ছে ওগুলো ফলো করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।
হ্যাঁ, তানিয়া কসমেটিকের। হ্যাঁ হ্যাঁ ওকে, এগুলো কি একই
হ্যাঁ কি এগুলো এখানে বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
এর মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়া আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর দুই পিস নিলে কিন্তু একটা কিন্তু গিফট আছে। হ্যাঁ, রেজার গিফট বা পাথরের এরকম স্টোনের, হ্যাঁ এগুলো গিফট আছে দুই পিস নিলে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া বেনও চাইলে নিতে পারবেন, চাইলে রেজারও নিতে পারবেন। এই যে কাঁকড়া বেন, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।